হ্যালো কোডার্স, আজকে আমাদের ডে সিক্স। তো আজকে আমরা শিখবো what is data type, data type কি। এর আগে ক্লাসে আমরা শিখছিলাম what is variable এবং ভেরিয়েবল কীভাবে কাজ করে, ভেরিয়েবলের মধ্যে কী কী মডেল আছে। আমরা মোট দুটা ক্লাসে শেষ করছিলাম। তো আজকে ক্লাসে আমরা শেষ করবো what is data type, এটা আমরা মূলত এক ক্লাসে শেষ করব। তো চলো শুরু করি what is data type এবং ডাটা টাইপের মধ্যে কী কী আছে সব কিছু আজকে ক্লাসে শেষ করব। তো চলো let's go. তো প্রথম কোশ্চেন আছে what is data type, data type কি? ডাটা টাইপ কি এটার অ্যান্সারটা যদি আসি, এই data type defines the nature of data, অর্থাৎ ডাটা টাইপ বলতে মূলত ডাটার প্রকৃতিকে বোঝায়। ডাটার প্রকৃতি বলতে কি ডাটার স্ট্রিং নাকি ডাটাটার নাম্বার নাকি ডাটাটা বুলিয়ান ভ্যালু, এই ধরনের ডাটার যে প্রকৃতি বা নেচার আছে এটাকে মূলত ডাটা টাইপের নেচার বা প্রকৃতি বলে। তো এরপর যদি আসি how many type of data in Python, দেখো ডাটা টাইপ তো বিভিন্ন ধরনের হতে পারে। এখন ডাটা টাইপ পাইথনে কত প্রকার এটা তো আমাদের জানা দরকার, তারপর তো আমরা ডাটা টাইপ নিয়ে কাজ করতে পারবো। তো এটা যদি অ্যান্সারটা আসি, তো পাইথনে যদি ডাটা টাইপ বলি তাহলে পাইথনে মূলত ডাটা টাইপ হচ্ছে আট প্রকার। এই আট প্রকারের মধ্যে আমরা মূলত সাত প্রকার সব থেকে বেশি ব্যবহার করি। এর মধ্যে প্রথমে যেটা আছে সেটা হচ্ছে স্ট্রিং, স্ট্রিং ডাটা টাইপ, অর্থাৎ ক্যারেক্টার জাতীয় বা ডবল কোটেশনের ভিতরে যে কিছু থাকবে সেটাই হচ্ছে স্ট্রিং জাতীয় ডাটা টাইপ। দেন তারপর যদি আসি তারপর হচ্ছে নিউমেরিক ডাটা টাইপ। এই নিউমেরিক ডাটা টাইপটা হচ্ছে আবার তিন প্রকার, একটা হচ্ছে ইন্টেজার, একটা হচ্ছে ফ্লোট, আর একটা হচ্ছে কমপ্লেক্স। এর আগে আমি নিশ্চয়ই ইন্টেজার এবং ফ্লোট নিয়ে আমি কথা বলছি, কিন্তু কমপ্লেক্স নিয়ে কথা বলিনি। এই তিনটাই নিয়ে আজকে আবার কথা বলবো। দেন তারপর আছে সিকোয়েন্স টাইপ। সিকোয়েন্স টাইপের উপর ডাটা টাইপ আবার তিন প্রকার, একটা হচ্ছে লিস্ট টাইপ, আর একটা হচ্ছে টাপল টাইপ, অ্যান্ড সবার শেষে আছে রেঞ্জ টাইপ। লিস্ট আর টাপল আমি জাস্ট কিছু একটা ধারণা দিছি, বাট রেঞ্জ টাইপ আমি বলিনি, সমস্যা নেই, সম্পূর্ণটা আজকে বলবো। দেন তারপরে ম্যাপিং টাইপের মধ্যে রয়েছে ডিকশনারি, যেটাকে আমরা শর্টকাটে বলি ডিক্ট। দেন তারপরে সেট টাইপের মধ্যে রয়েছে সেট একটা, আর একটা রয়েছে ফ্রোজেন সেট। সেট এবং ফ্রোজেন সেটের মধ্যে জাস্ট মিউটেবল আনমিউটেবল এরকম কিছু ডিফারেন্ট রয়েছে। দেন এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে Boolean data type. Boolean data type বলতে বোঝায় হ্যাঁ ও না, সত্য নাকি মিথ্যা, এই ধরনের ডাটা টাইপগুলোকে বোঝায় বুলিয়ান ডাটা টাইপ। দেন তারপর নান ডাটা টাইপ, যেটাকে কোনো কিছু প্রিন্ট হবে না, জাস্ট নান প্রিন্ট হবে, এই সমস্ত ডাটা টাইপকে বলা হয় নান ডাটা টাইপ। তো এখন আমরা যদি প্রথমে আসি স্ট্রিং ডাটা টাইপ। এখন আমি যদি ভিএস কোডে আসি, আসে যদি বোঝায় স্ট্রিং ডাটা টাইপ, এই ধরো এক্স ইকুয়ালস টু এই যে ডবল কোটেশনের মধ্যে লিখলাম বাংলাদেশ, তাহলে এটা কি হয়ে গেল এক্স ইকুয়ালস টু আমি যখন ডবল কোটেশনের ভিতরে লিখলাম বাংলাদেশ, তখন এটা হলো একটা স্ট্রিং টাইপ ভ্যালু। আমি চাইলে এভাবে লিখতে পারি অথবা আমি এভাবে লিখতে পারি X one equals to single কোটেশনের মধ্যে বাং ধরো ইন্ডিয়া দিলাম, ইন্ডিয়া। তো কি হইলো, আমরা যখন কোটেশনের মধ্যে কোনো কিছু লিখতেছি সেটা নো ম্যাটার, হতে পারে ডবল কোটেশন অথবা সিঙ্গেল কোটেশন, যখন আমরা কোটেশনের মধ্যে কোনো কিছু লিখবো তখন সেটা হয়ে যায় স্ট্রিং টাইপ ভ্যালু। এখন আমি যদি এটার একটা টাইপ প্রিন্ট করি, টাইপ প্রিন্ট করে আমি যদি দেখাই যে এটা কি টাইপ ভ্যালু, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ধরো প্রিন্ট দিলাম, প্রিন্ট দিয়ে এর মধ্যে আমি যখন কোনো ডাটা টাইপ দেখবো তখন আমাদের কি করতে হবে, টাইপ কিওয়ার্ড ইউজ করতে হবে। তারপর টাইপ লিখলাম, টাইপ লিখে আমি ধরো এক্স দিলাম। এখন যদি আমি এটাকে প্রিন্ট করি, ধরো একটা এক্স আর একটা এক্স ওয়ান দিলাম, প্রিন্ট type then x one. তাহলে এখন যে আমাদের এটা টাইপ দেখি, এটা কি টাইপ দেখায়, এটা কি টাইপের ডাটা, টু এইট। এই যে python বলতেছে প্রথম যেটা প্রিন্ট করছে প্রিন্ট এক্স, এটা হচ্ছে এস টি আর, অর্থাৎ স্ট্রিং টাইপ ডাটা, এবং দ্বিতীয় যেটা প্রিন্ট করছি এটা হচ্ছে স্ট্রিং টাইপ ডাটা। তাহলে নিশ্চয়ই ক্লিয়ার, ডবল কোটেশনের মধ্যে আমরা যা কিছু লিখবো সেটা স্ট্রিং, সেটা যদি নাম্বার হয় don't matter. এটা যদি এখন নাম্বার হয়, ধরো এখানে আমি টোয়েন্টি নিলাম, তারপরও python এটা কি ভাববে, এটাকে python স্ট্রিং ভাববে, কারণ কি আমরা ডবল কোটেশনের মধ্যে ইউজ করতে চাই যে python এটাকে এই যে নাম্বারটাকেও python কি করছে স্ট্রিং হিসাবে নিছে। এখন সেকেন্ডে আসি, সেকেন্ডে আমাদের কি বলছে, সেকেন্ডে বলছে নিউমেরিক টাইপ। নিউমেরিক টাইপ ডাটার মধ্যে রয়েছে একটা ইন্টেজার, একটা ফ্লোট, একটা হচ্ছে কমপ্লেক্স ভ্যালু। এখন নিউমেরিক টাইপের মধ্যে প্রথমে হচ্ছে ইন্টেজার, এখন প্রথমে হচ্ছে integer type value. Integer type value কি বলছি, যেগুলো আমরা বলছি পূর্ণ সংখ্যা, সেটা হতে পারে minus one, minus two, zero, plus one, plus two, অর্থাৎ যেটা হবে পূর্ণ সংখ্যা সেটা হচ্ছে ইন্টেজার টাইপ ডাটা। তা আমি যদি বলি এক্স ইকুয়ালস টু টোয়েন্টি বা এক্স ইকুয়ালস টু থার্টি, এটা কি, এটা হচ্ছে একটা ইন্টেজার টাইপ ভ্যালু। এরপর আসি ফ্লোট। ফ্লোট টাইপ ভ্যালু কি, যেটা হচ্ছে পূর্ণ সংখ্যা না, মনে করো যেটা পূর্ণ সংখ্যা দেন তারপর একটা দশমিক মাস্ট বি থাকবে, থাকে তারপর ওয়ান টু থ্রি থাকবে, বা যে সংখ্যার সাথে একটা মাস্ট বি দশমিক থাকবে সেটাই হচ্ছে মনে করো তোমার ফ্লোট ভ্যালু। তা আমি এক্স ওয়ান ইকুয়ালস টু বলতে পারি এখানে twenty point two three two three ইত্যাদি যা বলতে পারি। না, এরপর যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে কমপ্লেক্স। কমপ্লেক্স ডাটা টাইপ কি? কমপ্লেক্স ডাটা টাইপ বলতে মূলত এমন ডাটা টাইপ বোঝায় যেটা একটা রিয়েল নাম্বার থাকবে আবার একটা ইমেজারি নাম্বার থাকবে। যদি ধরো আমি এরকম বলি, ধরো এক্স আমি বললাম এক্স টু ইকুয়ালস আমি বললাম ফোর আর প্লাস বললাম ফোর জে। এখন এখানে দেখো আমি যখন প্রথম ফোরটা লিখছি, এই ফোরটা হচ্ছে, এটা হচ্ছে রিয়েল নাম্বার। প্রথমে যে ফোরটা লিখছি এই ফোর ইকুয়ালস টু হচ্ছে, দাঁড়াও কল আমি কমেন্টের ভিতরে লিখি, প্রথম যে ফোরটা লিখছি এই ফোর ইকুয়ালসটা আমরা বলতে পারি এটা হচ্ছে real number, real real number. And then তারপর আমি যে ফোর জে লিখছি না, এই ফোর জে এটা হচ্ছে একটা ইমাজিনারি নাম্বার। এই ফোর জে ইকুয়ালসটা বলতে ইমাজিনারি নাম্বার, অর্থাৎ যে ডাটাটা বা যে তথ্যটা একটা রিয়েল নাম্বার থাকবে এবং একটা ইমেজারি নাম্বার থাকবে, সে ডাটাটাকে আমরা বলি কমপ্লেক্স ভ্যালু বা কমপ্লেক্স ডাটা টাইপ। আর যেটা ইমেজারি নাম্বার সেটা শেষে মাস্ট বি একটা জে থাকবে। I think clear. দেন এরপরে আসি, এরপরে সরি এখানে না, এরপরে হচ্ছে সিকোয়েন্স টাইপ। সিকোয়েন্স টাইপের মধ্যে রয়েছে একটা লিস্ট, একটা টাপল এবং একটা হচ্ছে রেঞ্জ। এখন লিস্ট, টাপল, রেঞ্জ কি আর লিস্ট, টাপল, রেঞ্জ কিভাবে লিখে এটা যদি আসি তাহলে এই দেখো, প্রথমে আসি লিস্ট। লিস্ট কিভাবে লিখে, ধরো আমাদের কাছে একটা ডাটা আছে, লিস্ট কখন আমরা ইউজ করি এটা আগে আমাদের জানার দরকার। ধরো আমাদের কাছে একশোটা স্টুডেন্টের নাম আছে, আমাদের বলতেছে কি একশোটা স্টুডেন্টের নাম আমাকে এখান থেকে আমাকে একটা ডাটা সাজাই দাও যে একশোটা স্টুডেন্টের নাম থাকবে এরকম একটা ডাটা। আমি এক এক করে লিখি, স্টুডেন্ট ওয়ান, স্টুডেন্ট, তারপর স্টুডেন্ট টু, স্টুডেন্ট থ্রি, এবার যদি এক এক করে লিখি তাহলে দেখা যাচ্ছে ডাটাটা অনেক বড় হচ্ছে, দেখতে খারাপ লাগতেছে। ঠিক এই কারণটা সমস্যাটা সমাধান করার জন্য আমরা মূলত লিস্ট, টাপল এগুলো ব্যবহার করি। তাহলে লিস্ট কিভাবে লিখে, প্রথমে ধরো আমি স্টুডেন্ট দিলাম, প্রথমে আমি একটা ভেরিয়েবল দিলাম, দেন তারপর ইকুয়াল দিয়ে এখন লিস্ট লেখার জন্য আমি কি করি থার্ড ব্র্যাকেট ইউজ করি। দেন এর মধ্যে ধরো প্রথম স্টুডেন্ট নাম যদি হয় নিধি, দেন দ্বিতীয় স্টুডেন্টের নাম যদি হয় ধরো Farabi, দেন তৃতীয় স্টুডেন্ট নাম ধরো ইটিসি, তারপরে আরো বহু স্টুডেন্ট আছে, এরকম ধরো একশো জন স্টুডেন্টের নাম আমি ধরো এখানে প্রিন্ট করতে যাচ্ছি। তখন আমরা কি করব, তখন আমরা লিস্ট ব্যবহার করব। আর এখন এটা যে লিস্ট টাইপ ডাটা এটা আমরা কিভাবে বুঝবো, এর জন্য আমরা কি করবো, টাইপ ইউজ করবো। তো টাইপ কি, প্রিন্ট আমরা লিখবো টাইপ, দেন তার মধ্যে কি লিখবো স্টুডেন্ট, তার মধ্যে আমরা ইউজ করবো স্টুডেন্ট জাস্ট এই। এখন যদি আমি এটাকে ধরো প্রথম টার্মিনালটা আমি কি করি ক্লোজ ক্লিয়ার করে দিই। এখন আমি এর মধ্যে যদি এটাকে প্রিন্ট করি তাহলে কি হচ্ছে, এই যে এটা দেখাচ্ছে এটা একটা list type data value, okay. Then এখন আমি যদি এই লিস্টটাকে, এই ধরো লিস্ট আছে না, এই লিস্টটাকে আমি যদি যাই টাপলে কনভার্ট করতে, টাপলে কনভার্ট করতে তাহলে কি করতে হবে, আমাদের জাস্ট এখানে যে থার্ড ব্র্যাকেটটা আছে এই থার্ড ব্র্যাকেটটাকে আমাদের কাটিয়ে দিয়ে এখানে আমাদের কি করতে হবে, ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে। একটা ব্র্যাকেট কাটে দিয়ে এখানে আমাদের ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে। এখন যদি আমি এটাকে প্রিন্ট করি তাহলে এটা দেখাবে এটা একটা টাপল টাইপ ডাটা ভ্যালু। তো আমি দেখাই, এই যে দেখাচ্ছে এটা একটা কি, এটা একটা হচ্ছে টাপল। অর্থাৎ যখন আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কোনো কিছু লিখবো, সরি থার্ড ব্র্যাকেট দিয়ে, তখন সেটা হয়ে যায় একটা লিস্ট। আর যখন আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে কোনো কিছু লিখবো তখন সেটা হয়ে যায় একটা টাপল। এখন লিস্ট আর টাপলের মধ্যে মিউটেবল আনমিউটেবলের একটা ডিফাইন আছে, যেটা আমরা নেক্সট ক্লাসে যাই পরবর্তীতে বৃহৎ আকারে জানবো। আপাতত যা জেনে রাখি, লিস্ট আর টাপল এগুলো আমাদের বৃহৎ ডাটা সংরক্ষণের কাজে লাগে, এবং লিস্ট আমরা থার্ড ব্র্যাকেট ইউজ করি, আর যখন আমরা টাপল লিখি তখন আমরা ফার্স্ট ব্র্যাকেট ইউজ করি। That's enough, এইটুকুই। অ্যান্ড সবার শেষে যেটা আসে সেটা হচ্ছে রেঞ্জ। আর রেঞ্জ আমরা কখন ইউজ করি, যখন ধরো আমাদের এক থেকে হাজার পর্যন্ত বা একশো পর্যন্ত কোনো একটা নাম্বার আছে বা কোনো একটা ভ্যালু আছে যেটা আমাদের অনেক বার অনেক বড় করে প্রিন্ট করতে হবে, সেই ক্ষেত্রে আমরা কি করি, সেই ক্ষেত্রে আমরা রেঞ্জ ইউজ করি। আর রেঞ্জ কিভাবে করি, ধরো আমি একটা ইয়া নিলাম নাম্বার, নাম নামে একটা ভেরিয়েবল দিলাম, এর মধ্যে আমি বললাম রেঞ্জ, রেঞ্জ কি দিলাম, রেঞ্জ টেন দিলাম। আর রেঞ্জ টেন দেওয়ার মানে কি, আমি চাচ্ছি এক থেকে দশ পর্যন্ত প্রিন্ট করবো। তাহলে আমি কি করলাম, এখানে জাস্ট রেঞ্জ টেন দিলাম। এখন python কি হবে জানো, অটোমেটিক ভাবে নেবে এর আগে একটা জিরো থেকে এটা শুরু, দশ থেকে দশে যায় এটা শেষ। তাহলে কি হবে, রেঞ্জ টেন দিলাম। এখন আমাদের কি করবে, python অটোমেটিক এক থেকে দশ পর্যন্ত আমাদের প্রিন্ট করে দিবে। এখন যদি এটাকে প্রিন্ট করি, ধরো প্রথমে এটাকে আমি প্রিন্ট করলাম, প্রিন্ট কি করলাম নাম, দেন আমি চাচ্ছি এটা টাইপটা দেবো, এটা কি টাইপ, দেন প্রিন্ট দিলাম, দেওয়ার মধ্যে কি লিখলাম টাইপ দিয়ে, দেন তার মধ্যে আমি দিলাম নাম। এখন যদি আমি এটাকে প্রিন্ট করি, প্রথমে কনসোলটা আমি ক্লিয়ার করে নিই, হ্যাঁ এখন যদি এটাকে প্রিন্ট করি তাহলে কি আসে, এই দেখো এটা কি হয়েছে, এটা হয়েছে এই যে ক্লাস, এই যে ক্লাস কি হয়েছে, এটা ক্লাস বলতেছে python রেঞ্জ। আর আমি প্রিন্ট কি করছি, প্রিন্ট করছি জিরো থেকে হান্ড্রেড পর্যন্ত, এই যে python ওটা এই যে এখানে দেখাচ্ছে, এই যে জিরো থেকে এই যে হান্ড্রেড এটার রেঞ্জ এই পর্যন্ত আমি প্রিন্ট করতে যাচ্ছি। That's enough, নিশ্চয়ই এটা বোঝা গেল। তারপরে যদি আসি, তারপর আছে ম্যাপিং টাইপ। ম্যাপিং টাইপের মধ্যে আছে ডিকশনারি। দেখো আমাদের মাঝে মধ্যে অনেক ভ্যালু আছে যেগুলো ডিকশনারি টাইপে আমাদের ইয়া করতে হয়। যেমন আমি যদি বলি ফ্রুটস, ফ্রুটসের মধ্যে রয়েছে বানানা, তারপর বিভিন্ন ধরনের অ্যাপেল, আর বিভিন্ন ধরনের ফ্রুটস রয়েছে। আমরা যখন এগুলো চাচ্ছি ডিকশনারি আকারে, অথবা একটা ভ্যালু থাকবে, একটা কি থাকবে বা একটা পেয়ার থাকবে, আর তার মধ্যে ভ্যালু স্টোর থাকবে। আমরা তখন এইভাবে আমরা যখন কোনো কিছুকে আমরা সেট করতে চাচ্ছি তখন আমরা ডিকশনারি ব্যবহার করি। আর ডিকশনারি কিভাবে ইউজ করে সেটা যদি আসি, এই দেখো ডিকশনারি। আর ডিকশনারি ইউজ করার জন্য প্রথমে আমাদের ইউজ করতে হবে ডিক টাইপ একটা কিওয়ার্ড, তারপর ইকুয়াল দিয়ে আমরা থার্ড ব্র্যাকেট ইউজ করবো। এই যে আমরা থার্ড ব্র্যাকেট ইউজ করে এর মধ্যে লিখবো, ধরো আমি চাচ্ছি নেম, নেমের মধ্যে আমি এটা হচ্ছে একটা কি, আর এর মধ্যে আমি চাচ্ছি ভ্যালু একটা স্টোর করবো। ভ্যালু হিসেবে কি স্টোর করবো, আমি চাচ্ছি Farabi. এই যে এখানে কি হলো, এরপর আমি এখানে একটা কমা দিলাম, ধরো কমা দিয়ে আমি চাইলে আরো অনেক ভ্যালু এর আশেপাশে ইউজ করতে পারি। এটা কি, এখানে নেমটা হচ্ছে একটা কি বা এটা হচ্ছে একটা পেয়ার, আর Farabi এটা কি, Farabi এটা হচ্ছে একটা ভ্যালু। এইভাবে আর কি আমরা মূলত ডিকশনারি নিয়ে কাজ করি। এরপর ডিকশনারি নিয়ে অনেক বড় ক্লাস আছে, ডিকশনারি বিভিন্ন ধরনের ভ্যালু আছে, সেই ভ্যালুগুলো শিখবো। আপাতত জানে নাকি এইভাবে আর কি ডিকশনারি প্রিন্ট করে। দেন এরপরে যদি আসি, এরপরে আসে সেট টাইপ। সেট টাইপের মধ্যে দুটা ভ্যালু রয়েছে, একটা হচ্ছে সেট আর একটা হচ্ছে ফ্রোজেন সেট। আমরা যখন সেট ইউজ করব তখন আমরা মূলত ডিকশনারির মতো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা সেট ইউজ করি। এই ডিকশনারি যেভাবে লিখি এর মতো করে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা সেট লিখি। সেটের মধ্যে এখন দুটা ডিফাইন রয়েছে মূলত, একটা হচ্ছে সেট আর একটা হচ্ছে ফ্রোজেন সেট। সেট হচ্ছে মিউটেবল, অর্থাৎ সেটের মধ্যে আমরা যখন কোনো ভ্যালু দিব তখন সেটা মিউটেবল, সেটা আমরা চাইলে পরিবর্তন করতে পারবো, সেটা চাইলে আমরা যে কোনো কিছু করতে পারবো। আর আমরা যখন কোনো সেটকে ফ্রোজেন সেট করে দিব তখন সেই সেটের কোনো ভ্যালুকে আমরা পরিবর্তন করতে পারবো না, সেই সেটের কোনো ভ্যালুকে আমরা চেঞ্জ করতে পারবো না, সেটা তখন হয়ে যাবে ইমিউটেবল। নিশ্চয়ই এটা ক্লিয়ার। দেন সেট নিয়ে অনেক কথা আছে, এগুলো পরে ক্লাসে জানবো। আজকে ক্লাসে যদি বলি তো ক্লাসটা অনেক বড় হয়ে যাবে।
এরপর আসি বুলিয়ান ভ্যালু। বুলিয়ান বলতে কি বোঝায়? বুলিয়ান বলতে হচ্ছে হয় হ্যাঁ না হলে না। যদি হ্যাঁ হয় তাহলে কন্ডিশনে ফাংশন কাজ করবে, আর যদি না হয় তাহলে ফাংশন কাজ করবে না। অর্থাৎ বুলিয়ান টাইপের ভ্যালু বলতে বোঝায় ট্রু না হলে ফলস। ধরো আমি এক্স ইকুয়ালস টু লিখলাম ট্রু, আমি যদি প্রিন্ট করি টাইপ অফ এক্স, তাহলে কি আসবে? এটা একটা আমাদের বুল ভ্যালু রিটার্ন করবে। এই যে আমাদের কি করছে, আমাদের এটা বলতেছে এটা একটা বুল। অর্থাৎ বুলিয়ান আমরা কখন ইউজ করি, তখন মনে করো আমরা একটা প্রোগ্রাম তৈরি করছি, প্রোগ্রামের মধ্যে আমাদের সত্য মিথ্যার কন্ডিশন, অর্থাৎ যদি সত্যি হয় তাহলে প্রোগ্রামটা কাজ করবে, যদি মিথ্যা হয় তাহলে প্রোগ্রামটা ওখানেই অফ হয়ে যাবে। এইরকম যখন আমরা কন্ডিশন নিয়ে কাজ করি তখন আমাদের মূলত বুলিয়ান ভ্যালু ইউজ করতে হয়, ট্রু ফলস ইউজ করতে হয়। I think নিশ্চয়ই ক্লিয়ার। আমরা যখন if else এর কাজ করবো, ওয়াইল লুপ ফোর লুপের কাজ করব, যখন আমরা বিভিন্ন ধরনের প্রজেক্ট বানাবো তখন আমরা বেশি বেশি বুলিয়ান ভ্যালুর কাজ করবো, তখন আমরা বেশি বেশি ট্রু ফলস এর কাজ করবো। এখন আপাতত জানার জন্য এইটুকুই বাস। দেন এরপর আসি, এরপর আসে নান টাইপ। নান টাইপটা কি? ধরো এখানে আমি দিলাম X equals to N O N E, none. None মানে কি বোঝায়? নান মানে কোনো কিছু না, ডাটাটা একদম ফাঁকা, এর মধ্যে কোনো কিছু নাই, এটাকে মূলত নান টাইপ বোঝায়। এখন যেটা আমি টাইপ অফ প্রিন্ট করি, তাই প্রিন্ট টাইপ অফ এক্স, তাহলে এখানে কি আসবে? এখানে নিশ্চয়ই একটা এর টাইপটা বলবে নান, এই যে নান টাইপ ডাটা। অর্থাৎ কি, যেই ডাটার ভিতরে কোনো ভ্যালু স্টোর থাকে না, আমরা জাস্ট ভেরিয়েবলটা তৈরি করছি, তার মধ্যে কোনো ভ্যালু থাকবে না, জাস্ট একটা ভেরিয়েবল থাকবে। যদি আমাদের নেক্সটে কোনো সময় প্রয়োজন হয় তাহলে আমরা সেই ভেরিয়েবলটাকে ইউজ করবো, নাহলে করবো না। সেক্ষেত্রে আমরা কি করি, জাস্ট ভেরিয়েবলটার মধ্যে আমরা নান লিখে দিই, that's enough. নিশ্চয়ই আজকের বিষয়গুলো সব মাথায় ঢুকছে। তো আমাদের ডাটা টাইপ হচ্ছে মূলত আট প্রকার, তার মধ্যে একটা হচ্ছে বাইনারি টাইপ ডাটা। তো বাইনারি টাইপ ডাটাটা খুব একটা বেশি লাগে না, আর এর মধ্যে অনেক জটিল জটিল বিষয় আছে, এটা পরবর্তী ক্লাসে একদিন বুঝাই দিব। তো মূলত সাত প্রকার ডাটা আমরা সব থেকে বেশি ব্যবহার করি, তার মধ্যে হচ্ছে string type, numeric type, then sequence type, mapping type and set, তারপরে বুলিয়ান অ্যান্ড সবার শেষে হচ্ছে নান টাইপ। নিশ্চয়ই আজকের ক্লাসটা বোঝা গেছে। নেক্সট ক্লাসে আমরা এই ডাটা টাইপের উপরে বিভিন্ন ধরনের কন্ডিশন আছে, কন্ডিশনগুলো নিয়ে কাজ করবো, কন্ডিশন কীভাবে কাজ করে, তারপর বিভিন্ন ধরনের প্রজেক্ট বানাবো। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ক্লাসে। তো আল্লাহ হাফেজ।